আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অনুশীলনীর 5 এবং 6 দুটো ম্যাথ সলভ করবো। এখানে 5 নম্বর ম্যাথটা অলমোস্ট আমরা একটা এরকম টাইপের ম্যাথ করছি, তারপরে করতেছি। একটি বৃত্তাকার পার্কের ব্যাস আছে এখানে, ব্যাস, ওকে, এবং পার্কটিকে বেষ্টন করে ভেতরে 2 মিটার প্রশস্ত একটা কি আছে, পথ আছে বা রাস্তা আছে। এখানে বলছে যে এই পথটার ক্ষেত্রফল কত হবে। এখানে কোশ্চেনটা তো বুঝতে মেবি এখানে আমরা, ওকে, সমাধান দেয় এখানে। তো মনে করুন আমাদের এখানে ব্যাস হচ্ছে আমাদের এখান থেকে এই অংশটা, আমি একটু রেড কালার দিয়ে দেখাই তাহলে বেটার হবে। এখানে এখান থেকে এই অংশটা হচ্ছে পুরোটা হচ্ছে আমাদের ব্যাস, তাই না? ব্যাস যদি আমাদের 25 হয় তাহলে ব্যাসার্ধ কত হবে এখানে 25/2 মানে কত 12.2 না 12.5 আর কি এখানে। তার মানে এখানে এই যে অংশটা, এই যে এখান থেকে এই অংশটা হচ্ছে ব্যাসার্ধ, এখানে এই যে অংশটা এটা হচ্ছে 12.5 মিটার এখানে, ওকে। আচ্ছা, আর এখানে এই যে 2 মিটার কি আছে, রাস্তা আছে, রাস্তাটা 2 মিটার, চতুর্পাশে 2 মিটার আছে, ওকে। তাহলে আমাদের প্রথমত করতে হবে কি, মোটটার এই যে মোট অংশের ক্ষেত্রফল বের করতে হবে, তারপরে আমাদের কি বলুন তো এখানে মোটটা ক্ষেত্রফল বের করতে হবে এন্ড আমাদের এই অংশটার ক্ষেত্রফল বের করতে হবে, তাই না? তো করলে আমাদের এই মোট থেকে যে এই অংশটা বাদ দিই তাহলে কিন্তু আমাদের এই অংশটা পাবো, তাই কি না? তার মানে করি এখানে বৃত্তাকার পার্কের ব্যাস আছে কিন্তু 25, তার মানে কি বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ কত হবে 25/2 মানে কি 12.5 হবে এখানে। অতএব বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল হচ্ছে pi r square, pi r square মানে হচ্ছে পাই মানে 3.1416, আর মানে হচ্ছে কি 12.5 কে দুইবার গুণ করলে স্কোয়ার করলে দুইবার গুণ হবে এখানে, তার মানে এটা গুণ করলে 490.875 বর্গমিটার পাবো এখানে। এটা হচ্ছে পুরোটার এখানে, মানে বৃত্তাকার যে পুরো মাঠটা আছে এখানে, এই পুরো মাঠটার ক্ষেত্রফল পাবো এখানে, ওকে। এখন বলছে পথ বাদ দিয়ে বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল কত হবে এখানে, পথ বাদ মানে কি 2 মিটার পথ, তার মানে 12.5 এর সাথে 2 বাদ দিলে কত হবে এখানে 10.5 হবে এখানে, 10.5। তো 10.5 এর ক্ষেত্রফল কত, মানে পথ বাদ দিয়ে মানে এই অংশটার ক্ষেত্রফল, মানে ধরুন আমাদের এই পথ বাদ দিয়ে এই অংশটা এখানে হচ্ছে 2 মিটার করে, যদিও এখানে চিত্র দিয়ে দিচ্ছি আমি অলরেডি এখানে। তো এই হোয়াইট অংশটার আমাদের ক্ষেত্রফল বের করবো আমরা এখানে, হোয়াইট অংশটার এখানে, ওকে। তো পাই আর স্কোয়ার মানে হচ্ছে পাই 3.1416 আর আর মানে কি 10.5 10.5, এটা গুণ করলে কত 346.63614 বর্গমিটার। এখন আমরা যদি এখানে পথটার ক্ষেত্রফল বের করতে চাই তাহলে আমাদের বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল থেকে আমি যদি এখানে পথ বাদে ক্ষেত্রফলটা বের করি তাহলে কিন্তু আমার পথের ক্ষেত্রফল হবে, এটা থেকে এটা বিয়োগ করলেই 114.144.5136, এটাই কিন্তু আমাদের এখানে ওই পথটার ক্ষেত্রফল হবে এখানে, ওকে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। আমি তারপর আরেকবার সামারাইজ করতেছি এখানে। এটা প্রথমত আমাদের একটা বৃত্ত আছে এবং এর ভিতরে মনে করেন আরেকটা বৃত্ত আছে এখানে। তো আপনাকে বের করতে বলছি এই অংশটার ক্ষেত্রফল বের করতে বলছি, তার মানে আমরা প্রথমে বৃত্তের কেন্দ্র থেকে এটা অংশের ক্ষেত্রফল বের করতে হবে এবং এটা বের করতে হবে। এই মোট থেকে যদি এটা বাদ দিই তাহলে কিন্তু আমরা এই অংশটা পাবো, তাই না? এটা করলেই হবে এখানে। I think question এবং সলিউশন সবই বুঝছেন এখানে। কাগজ কেটে পাশের চিত্রের মতো করে 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার বৃত্তক্ষেত্র আর্ট করতে বলছে এখানে, 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, ওকে। এবার 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত আরো 4টি, এখানে বলছে আরো 4টি বৃত্তক্ষেত্র বানাতে বলছে এখানে 5 সেন্টিমিটার, এখানে কত 5 সেন্টিমিটার ব্যাস নিয়ে এখানে।
তার মানে প্রথমত একটা দেখুন আমাদের এখানে 6 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তক্ষেত্র বানাবো এখানে, বড়টা এখানে নীল অংশটা যেটা দেখতেছেন এখানে, ওকে। এবং এর ভিতরে আমাদের এখানে এটা কিন্তু আমাদের এটা এই অংশটা, এই যে এই অংশটা এটা হচ্ছে 6, আর এর ভিতরে আমি এখানে যে ডি ইকুয়াল টু 5, এটা ব্যাস কিন্তু এখানে, আবার এটাও কিন্তু এর ব্যাসও কিন্তু 5 এখানে, এর ব্যাসও কিন্তু 5 এখানে, ওকে। এরকম আমরা কি করবো এখানে আবার চারটা বৃত্তক্ষেত্র বানাবো এখানে। আচ্ছা বানালাম। এবার ছোট বৃত্তক্ষেত্রগুলো তোমার পছন্দ মতো রং করতে বলছে এবং চিত্রের মতো করে বড় বৃত্তের ভিতরে একটা আটা দিয়ে বসাতে বলছে, মানে আমাদের বড় এটার ভিতরে আর কি এটাকে ছোটগুলোকে বসাতে বলছে এখানে। এখন চিত্রের নিচের ছকটি পূরণ করে ফাঁকা ঘরগুলো মানে ছকটা পূরণ করতে বলছে এখানে। ক্রমিক নাম্বার দেওয়া আছে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস, পরিধি এবং ক্ষেত্রফল। এখানে বলছে যে 6 সেন্টিমিটার কি বলুন এখানে ব্যাসার্ধ আছে এখানে, তো 6 যদি ব্যাসার্ধ হয় তাহলে ব্যাস কত হবে এখানে 12 হবে না এখানে। পরিধি কত, পরিধি তো 2 পাই আর এখানে, 2 পাই আর, আর হচ্ছে এখানে কত পাই আর স্কোয়ার এখানে, পাই আর স্কোয়ার এখানে, ওকে। তো 2 পাই আর মানে কত এখানে 2 ইন্টু পাই মানে কত এখানে 3.1416, 3.1416, আর হচ্ছে ব্যাসার্ধ কত এখানে 6, আর পাই আর স্কোয়ার মানে কি এখানে কত হবে I think বুঝতে পারছেন, এটা হচ্ছে 3.1416, 3.1416 ইন্টু কত এখানে আর স্কোয়ার মানে কত 12, 6, 6, হ্যাঁ 6 গুণন 6, এটা ব্যাসার্ধ এখানে। তো এইভাবে করে আমাদের এই ছকগুলো পূরণ করতে হবে এখানে। তো আমি এখানে ছকটা একটু পূরণ করে দিচ্ছি এখানে আপনার একবার ডিরেক্টলি। আচ্ছা এখানে দেখুন বৃত্তের ব্যাসার্ধ আছে এখানে, ব্যাস আছে, পরিধি আছে এবং ক্ষেত্রফল আছে, তাই না? যদিও একটা লাইনে স্কিপ হয়ে গেছে এখানে। তো আমাদের এখানে ব্যাসার্ধ এটা এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ, এটা হচ্ছে ব্যাস, এটা হচ্ছে আমাদের পরিধি 2 পাই আর, এটা হচ্ছে পাই আর স্কোয়ার এখানে বৃত্তের ক্ষেত্রফল। তার মানে এর ডাবল হবে এটা ডি এর মানটা, তার 12 হবে এখানে। এটা কি 2 পাই আর গুণ করে দেখবেন যে এটা আমাদের 2 ইন্টু এটা 2 ইন্টু 3.1416 ইন্টু আর মানে কত এখানে 6 গুণ করে দেখবেন যে 37 পয়েন্ট সামথিং হবে, এবং পাই আর স্কোয়ার করলে দেখবেন যে এই মানটা পাবেন এখানে, ওকে। এটা গুণগুলো একটু নিজে থেকে করে নেবেন। এবং যখন আমাদের আরেকটা কোশ্চেনে বলা আছে এখানে দেখুন যে ব্যাস দেওয়া আছে এখানে, তাহলে ব্যাসার্ধ কত হবে, এর অর্ধেক হবে 2.5 হবে এখানে, ওকে। আবার এখানে 2 পাই আর করলে কিন্তু এই মানটা পাবো এখানে, অ্যান্ড আমাদের এখানে এটা পাই আর স্কোয়ার করলে এই মানটা পাবো এখানে, ওকে। এখন এরপর একটা বলছে এখানে বড় বৃত্তের যে অংশটি রং করা হয়নি তার ক্ষেত্রফল কত হবে এখানে। বড় বৃত্তের যে অংশটি রং করা হয়নি, বড় বৃত্তের যে অংশটুকু রং করা হয়নি তার ক্ষেত্রফল এখানে, তার ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করবো একটু জাস্ট আমরা বোঝার ট্রাই করি এখানে। তো এখানে আমাদের মোট ক্ষেত্রফল কত এখানে বড় বৃত্তের এটা, আর প্রত্যেকটা ছোট ছোট ক্ষেত্রফলগুলো আমাদের ছিল এই মানটা ছিল এখানে 19, এরকম চারটা অংশ ছিল না, তো চারটে যে অংশ থাকে তাহলে আমাদের এখানে নীল অংশটা যেটা আর কি আমাদের এই নীল অংশের ক্ষেত্রফলটা মানে আমরা তো বের করতে পারবো ইজিলি এখানে, তাই না? আচ্ছা তার মানে আমাদের এখানে দেখুন দেওয়া আছে জিনিসটা 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, এটা হচ্ছে 113.0976 পাবো এখানে। এবং আমাদের এখানে 2.5 ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, এখানে 19 পয়েন্ট সামথিং পাবো। যেহেতু 2.5 এখানে চারটে বৃত্ত আছে এখানে, তো এই চারটে বৃত্তের জন্য আমরা এখানে কি 4 ইন্টু করবো এখানে, ওকে। তার মানে 78.54 পাবো এখানে।
তাহলে আমাদের এখানে বড় বৃত্তের যে অংশটুকু রং করা হয়নি তার ক্ষেত্রফল হবে এখানে 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল ইন্টু কি 2.4 ব্যাসার্ধ 2.5 ব্যাসার্ধ বিশিষ্ট চারটি বৃত্তের ক্ষেত্রফল, এটা বিয়োগ করলে হয়ে যাবে। তো এই বিয়োগটা করলে আমাদের 113.0976 থেকে 78.54 বাদ দিলে কি 34.5576 এই অংশটা পাবো এখানে। তার মানে এই অংশটা হচ্ছে আমাদের কোন কতটুকু অংশ, এই যে অংশটা এখানে, এই যে এই অংশগুলো এখানে, ওকে, এই ফাঁকা অংশগুলো এখানে, এই ফাঁকা অংশগুলোর ক্ষেত্রফল আমাদের পেয়ে গেলাম এখানে। এরকম ম্যাথ কিন্তু আমরা অলরেডি আগে একটা করছি এখানে, সো এখানে নতুন করে কিছু বলার নেই। তারপর একটু আমি জাস্ট আরেকটু হিন্টস বলতে পারি। একটা বৃত্ত আছে এখানে, এর মধ্যে এখানে এরকম চারটে বৃত্ত আছে সমান বৃত্ত। তাহলে আপনি এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল জানেন যদি, আর বড় ক্ষেত্রফল জানেন, তাহলে আমাদের এই ফাঁকা অংশটা ক্ষেত্রফল বের করতে পারবেন না। তো এরকম ম্যাথ কিন্তু আমরা কিন্তু আগে কিন্তু করছিলাম যে এখানে আর কি, এই যে দেখুন, এই যে এখানে এটা কি অনুশীলনী ম্যাথ ছিল নাকি আপনার কোনো অন্য কোনো ম্যাথ ছিল এখানে? এটা মেবি হচ্ছে আপনার অনুশীলনী ম্যাথ না, এখানে এখানে একটা অংশ ছিল, দেখুন এই যে এই অংশটা এখানে একটা বলা ছিল এখানে। আচ্ছা এখানে এরকম একটা ম্যাথ ছিল কোথায় এখানে? ও একটা রিডিং পড়া ছিল তাই না, এখানে একটা রিডিং পড়া ছিল এখানে আপনার সমকোণী ত্রিভুজ আর্ট করতে বলছে, এটা না, এটাও না। তাহলে কোন নাম্বার ম্যাথটা আমি এখানে কিন্তু চিত্র আর্ট করে দিয়েছিলাম না এখানে? ও এই যে এটা আর কি, যে 4 নম্বর, এটা পুরাতন ক্যালেন্ডারের মধ্যে 15 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত আর্ট করতে বলছে। তারপরে এর ভেতরে একটা এরকম দুটো বৃত্ত আর্ট করতে এবং এর এত সেন্টিমিটার এবং হচ্ছে তোমার এত একটা আয়তাকার আর্ট করতে বলছিল, তাই না? এই 4 নম্বর ম্যাথটা যেটা যারা করছেন ওই সিমিলার ওয়েতে আমরা কিন্তু এটা করলাম এখানে। নেক্সট টিউটোরিয়ালে আমাদের এখানে আর কিছু ম্যাথ আছে 7, 8, 9, আমরা এখানে এই তিনটে ম্যাথ একবারে করার ট্রাই করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।